নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। গতকাল রবিবার ছিল, আমরা সবাই মিলে গেছিলাম নিউ টাউনের ওখানে একটা টি স্টলে চা খেতে। ওখানে চা খেতে খেতে প্ল্যান হয়েছিল রাতের ডিনারটা আমরা বাইরেই সারবো। তারপর সবাই মিলে চলে গেলাম ইউনিটেকের ওখানে নিউ টাউনে ডিনারটা সারতে। ডিনারের জন্য আমরা অর্ডার করেছিলাম একটা ভেজ সিজন হাক্কা নুডলস আর তন্দুরি রুটি, সাথে তন্দুর চিকেন বাটার মশলা। ভেজ হাক্কা নুডলসটা অর্ডার করা হয়েছিল রিতেশের জন্য, কারণ শ্রাবণ মাস পড়ে গেছে, তো ও পুরো মাসটাই ভেজ খাবে বলে। আর এদিকে বাকি খাবারটা অর্ডার করেছিলাম আমার আর আউদেশের জন্য, কারণ আমরা শুধু সোমবারটাই পালন করছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। আজকের ট্রিটটা ছিল আউদেশের পক্ষ থেকে। দেখুন ও দূরে বিল দিচ্ছে আর দাঁড়িয়ে হোটেলের লোকটার সাথে গল্প করে যাচ্ছে। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে গল্প করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন।